রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে নৃশংসভাবে হত্যা করা হয় ভান্ডারি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ উনচল্লিশকে। হত্যার আগে তাকে ডেকে নিয়ে পিটিয়ে এবং ইট পাথরের টুকরো দিয়ে আঘাত করে মাথায় ও শরীরের বিভিন্ন অংশে থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করা হয়, তার শরীরের উপরে উঠে লাফায় কেউ কেউ। ওই ঘটনায় সিসিটিভি ক্যামেরার ফুটেজ, মামলার এজাহার, নিহত লালচাঁদের স্বজন ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের বর্ণনায় হত্যাকাণ্ডের এমন বিবরণ উঠে এসেছে। গত বুধবার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যস্ত সড়ক প্রকাশ্যে নৃশংস এই হত্যাকাণ্ড ঘটে। এ ঘটনায় যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সম্পৃক্ততা জানা গেছে। হামলায় তদন্তকারী ও স্থানীয় সূত্রগুলো বলেছে, হত্যাকাণ্ডের পেছনের মূল কারণ চাঁদাবাজি। নিহত চাঁদলাল একসময় যুবদলের সঙ্গে যুক্ত ছিলেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। লালচাঁদ হত্যার ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় বৃহস্পতিবার একটি মামলা হয়েছে। নিহতের বোন মঞ্জুয়ারা বেগম মামলাটি করেন। এতে উনিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও পনেরো থেকে বিশ জনকে। ঢাকা মহানগর পুলিশের কোতোয়ালি থানার ওসি মনিরুজ্জামান শুক্রবার প্রথম আলোকে বলেন, এ ঘটনায় পুলিশ ও র্যাব চারজনকে গ্রেপ্তার করেছে, বাকিদের গ্রেপ্তার অভিযান চলছে। গ্রেপ্তার চারজনের মধ্যে মাহমুদুল হাসান ওরফে মহিন এলাকায় যুবদল নেতা পরিচয় দিয়ে থাকেন বলে জানা গেছে। আরেকজন হলেন তারেক রহমান ওরফে রবিন, বাকি দুইজনের নাম জানা যায়নি। ডিএমপি গতকাল সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, মাহমুদুল ও তারেককে রাজধানী থেকে গ্রেপ্তার করা হয়। তারেকের কাছ থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়। অপরদিকে র্যাবের এক বার্তায় বলা হয়, চাঁদা না দেওয়ায় ভান্ডারি ব্যবসায়ীকে হত্যার ঘটনায় দুজনকে কেরানীগঞ্জের ইবনে সিনা হাসপাতাল এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তবে র্যাব তাদের নাম জানায়নি। প্রকাশ্যে পিটিয়ে ও আঘাত করে নৃশংসভাবে হত্যার এ ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে নিথরভাবে পড়ে থাকা লালচাঁদের শরীরের উপর কয়েকজন ব্যক্তি কংক্রিটের বড় বড় খণ্ড দিয়ে আঘাত করতে দেখা যায়। এ ঘটনা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।